এটা কি বটে বে?
ব্যাতে পুড়ে লেবে পালা রে বটে।
সৌমিত্রবাবুর উদ্যোগে অন্য বছরের ন্যায় এবছরও কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম একটা চড়ুইভাতির উদ্দেশ্যে, তো যেটাকে আমরা অ্যাকচুয়ালি বলি গ্র্যান্ড পিকনিক। কোথায় যাচ্ছি সেটা আমরা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তবে এই দুটি হচ্ছে আমাদের বাস। আমরা গিয়েছিলাম কিন্তু 212 জন। কিভাবে গিয়েছিলাম সেটাও এখানে আমরা ভিডিওর মধ্যে দেখাবো, চলো। আমাদের দুটি বাস কিন্তু দু রকম জায়গা থেকে এসেছে। একটা এসেছে কামারপুকুর থেকে আর একটা এসেছে বাজুয়া থেকে। বাজুয়া থেকে যে গাড়িটি এসেছিল সেই গাড়িতেই লোড হয়েছিল সমস্ত মালপত্র, আর বাকি যেগুলো ছিল সেগুলো তো এই গাড়িতেই আমাদের লোড হচ্ছে আপাতত। পিকনিক হচ্ছে আর একটা সাউন্ড সিস্টেম থাকবে না, সেটা কি কখনো হয়? বাই the way, আমরা বান্টিদার কাছ থেকে কিন্তু এই সাউন্ড সিস্টেমটি তুলেছিলাম, কিন্তু সাউন্ড সিস্টেমটি একটু সমস্যা করেছিল, যেটা হলো আমাদের জলের বোতলগুলো পেছনে ঢুকিয়ে দেওয়ার জন্য এইখানে কিন্তু সাউন্ড সিস্টেমটির জায়গা হচ্ছিল না। সেই কারণে সাউন্ড সিস্টেমটা আবার ওই পেছনে তোলার জন্য জলের বোতলগুলো কিন্তু আবার আমাদেরকে সামনে তুলতে হয়। বাসে যে আরাম করে বসে যাওয়া হবে না সেই কথা কিন্তু সৌমিত্রবাবু আগেই জানিয়েছিলেন গ্রুপে। আমরা বন্ধুদের সাথে হাসি ঠাট্টার ভিড়ে কিন্তু লোকাল বাসে ঝুলে থাকার ভাইসটা মিস করে গেছি। এভাবেই মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম কোতুলপুর, তারপরে জয়পুর জঙ্গল, আর তার কিছুক্ষণ পরেই কখন যে 1.5 ঘন্টা পেরিয়ে গেল আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুরে।
Hi hi hi, hello.
আরে হ্যাঁ, আর যে জায়গাটার কথা আমি তোমাদের কাছে এতক্ষণ গোপন রেখেছিলাম সেই জায়গাটা হলো বিষ্ণুপুর, সেটা তো বলেই ফেললাম। এরপরে আস্তে আস্তে শুরু হলো আমাদের পিকনিকের কাজকর্ম।
এতটা
রাস্তা জার্নি করে এসে খিদে তো পাবেই, তার জন্য কিন্তু আমাদের প্রথম থেকেই প্রস্তুত ছিল ছোলা ভিজে চপ দিয়ে মুড়ি। এক বস্তা মুড়ি এখানে কিন্তু আমাদের রাখা হয়েছে। চলো চপ মুড়ি পর্বের একটু সিনেমাটিক শট দেখে নেওয়া যাক।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for
এটা তো চপ নয়, মনে হচ্ছে কি বলবো, বিশাল বড় চপ।
একদম দারুণ লাগছে।
কিরকম কি কি আছে মুড়িতে?
মুড়িতে আছে ছোলা, ছোলা আছে, আর আছে চপ, চপ আছে,
হ্যাঁ স্যার মুড়ি কেমন খেয়ে লাগছে?
স্যার এখন মুড়ি ছেড়াতে ব্যস্ত আমাদের মানাদা। এদিকে তাকাও না গো, মুড়িতে আছে চপ, চপ দেখাও দেখাও, এই চপ, চপ, বড় chop.
For a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
যাই হোক, খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছুই তো হলো, এরপর এই ঐতিহাসিক জায়গাটাকে ঘুরে দেখার পালা। হ্যাঁ, একটা কথা বলে রাখি, স্যারের সাথে আসা সত্ত্বেও আমাদের কিন্তু কোনো প্রকার কোনো রেস্ট্রিকশন দেওয়া হয়নি। আমরা ফ্রিলি যেখানে ইচ্ছা যেমন খুশিভাবে ঘুরতে পারি। সুতরাং আমরা এই কয়েকজনই বেরিয়ে পড়লাম মল্ল রাজার কয়েকটি নিদর্শনের দর্শনে।
এ মিলনদা কি সুন্দর, মিলনদা গাইড শুনতে শুনতে যাচ্ছে, ঢুকছে নাকি? পিকনিক স্পট ছেড়ে আমরা এখন এসেছি জোড়াবাংলো মন্দিরের কাছে, ঠিক আছে? পেছনে আমরা দেখে বলছি, না দেখে একদমই বিনা জ্ঞানে বলছি না, কিন্তু জ্ঞান যারা আছে সে হচ্ছে আমাদের রূপমদা। বাকিটা রূপমদার কাছ থেকে শুনি।
হ্যাঁ, এটা হচ্ছে জোর মন্দির কমপ্লেক্সের তিনটে মন্দির। এখানে তিনটে মন্দির পাবো। আর জোর মন্দির যেতে হলে আবার মৃন্ময়ী মায়ের মন্দির দিয়ে ঘুরে যেতে হবে, ওখানে আমরা জোর বাংলা পেয়ে যাবো। চলো ঘুরে দেখা যাক পুরোটা।
সুমনদা দুজন ফ্যানকে পেয়েছি, ওরা ফটোশুট নিয়ে ব্যস্ত। সুমনদা পোজ, তোমার ফ্যান এসছে। মন্দির আমরা দেখতে পাচ্ছি, রূপমদার কাছ থেকে জেনে নেবো এটা কি, এটা কি কালাচাঁদ মন্দির?
হ্যাঁ, মনে হচ্ছে ওটাই কালাচাঁদ মন্দির। এর ওইদিকে আর একটা মন্দির আছে, মানে অনেকগুলো মন্দির তো নামগুলো এখন গুলিয়ে যাচ্ছে।
অবশ্যই। সব থেকে বেটার যেটা লাগছে এখানকার সৌন্দর্য, সেটা হচ্ছে এই যে পাথরগুলো যেখানে আছে, এগুলো কিন্তু এক একটা মানে বোল্ডার পাথর, ঠিক আছে? দেখানোর ট্রাই করবো। এখানটা ভিতরটা দেখতে পাচ্ছ, আমি আলট্রা ওয়াইড লেন্স দিয়ে দেখানোর ট্রাই করছি। ও বাবা, এখানে অন্ধকার প্রচুর। ও হো হো হো, আরে নাইস, এখানে ফটোশ্যুট চলছে অলরেডি। এইদিকে আবার একটা গুহার,
এইটা অ্যাকচুয়ালি আমরা যদি ঐতিহাসিক ভাষায় বলি আর কি, এটা হচ্ছে স্থাপত্য, ঐতিহাসিক ভাষায় যদি বলতে পারি, মল্লরাজদের ইতিহাস যাকে বলে।
হ্যাঁ একদম। মল্লরাজকে বাগদি রাজাও তো বলা হতো, কেন না সেই বিষয়ে কতটা বিস্তারিত জানা নেই। এটা কি করা হতো বুঝতে পারছি না। এখানে মনে হয় কাউকে বন্দি করে রাখা হতো নাকি? এটা আমার কথা, ইতিহাস। দাবি করছে শুভজিৎ মালিঙ্গা ডেলিভারি। তো এখানে শুভদীপ, আর ওইদিকে প্রচুর ফ্যান ফলোয়ার্স যুক্ত আমাদের সৌরভ বান্দা। একই শেষ করে। ও এখানে ফটো তুলছে বান্টিদা, শর্ট নিচ্ছে বান্টিদা।
আর শ্রীলঙ্কা থেকে আগত মালিঙ্গা।
পেছন দিকে প্রি ওয়েডিং শ্যুট চলছে, আর এখানে সুমনদা ভাবছে ওর প্ল্যানিংটা এখানে যদি করা যায়, কোনো ব্যাপার না। মিলনদা ভাবছো নাকি যে প্রি ওয়েডিং শ্যুটটা যদি তোমারটা এখানে পোজ দিয়ে দাঁড়াতে বলছি না, আমি বলছি এইখানে এই যে প্রি ওয়েডিং শ্যুটের জায়গা আছে চারদিকটা, এখানে কি তুমিও চাইছো যে আমারও শ্যুটটা এখানে হয়? ইয়ে রূপমদাও কিন্তু চাইছে ওর শ্যুটটাও যাতে এখানে হয়।
আমি তো চির সিঙ্গেল, এখন খুঁজেই পাচ্ছি না আমি কার সঙ্গে কি করবো।
আচ্ছা, কার সঙ্গে কি
তাই আমরা আমার এরাই সঙ্গী এখন।
এর আগে যেই জায়গাটি গিয়েছিলাম সেটি হলো পিকনিক স্পট থেকে দক্ষিণ পূর্ব সীমান্তে। এখন যে জায়গাটি যাচ্ছি অর্থাৎ পিকনিক স্পট থেকে উত্তরের দিকে, সেটি হলো ছিন্নমস্তা সংলগ্ন এলাকা। জয় কর্মকারের তৈরি এই দলমাদল কামান আরেকটি সবথেকে বড় নিদর্শন। এর দৈর্ঘ্য কিন্তু 3.8 মিটার, সব থেকে বড়, আর এর মুখের ব্যাস 29.2 সেন্টিমিটার। আগে রাজরাজারা এটা বর্গীদের দমন করার জন্য ব্যবহার করতেন। সময় সাপেক্ষ হওয়ার দরুন আমরা কিন্তু ছিন্নমস্তার মন্দিরটা মিস করে গিয়েছিলাম আর সোজা চলে গিয়েছিলাম পিকনিক স্পট থেকে পূর্ব দিকে।
দেখছি ডাইনোসরের পোস্টার লাগানো আছে সামনে, সামনে ডাইনোসর ফাইনোসর আছে নাকি?
তো লাগছে মনে হচ্ছে তো আছে, পোস্টার লাগানো মানে
মানে যেটা মন্দিরের সমাবেশ, প্রচুর মন্দিরের সমাবেশ, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা সবাই আছি এখানে। দেখো চারদিকে যেখানেই তাকাবে কিন্তু একটা করে মন্দির ঠিক পাবে। ওই দিকটা আমরা ঘুরে এলাম, ওই দিকটা
ওইটা মন্দির নয়, গাড়ি হয়।
মন্দিরটা দেখছি, সেটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। চলো ভিতরটা যেয়ে দেখি। আচ্ছা, এই মাটিতে পা দেওয়া যাবে না, এখানে মাটি খুব কিমতি। গোবিন্দ মন্দিরে আছে, দেখি রাধা গোবিন্দের দর্শন পায় নাকি।
দেখি তো
দেখো এখানে একটা তালা ঝুলছে,
যে রাধা গোবিন্দ মন্দির মানে একটা ইতিহাস, ওটাই বলছি আর কি।
এখানে কিন্তু ইতিহাস অন্যরা লিখে গেছে।
ইতিহাস একটা স্থাপত্য, সেই স্থাপত্যের মধ্যে কিছু কিছু চিত্রশিল্পী, অক্ষর শিল্পী তাদের স্মৃতি সেটে রেখে গেছে।
এই দিকটাই আছে।
একটু দেখাবো, এটা খুবই দুর্ভাগ্যের বিষয়।
ওয়াও, कैसे लग रहा है, দারুণ
পুরো ইতিহাসের গন্ধ পাচ্ছি, মল্ল রাজাদের কৃতিত্বের গন্ধ পাচ্ছি, বিষ্ণুপুর যে নামকরণ হয়েছে তার আভাস পাচ্ছি।
একদম।
চারিদিকে বিষ্ণুপুর যে মন্ত্র ছড়িয়ে আছে আমাদের এলাকাতে, কিন্তু এই বিষ্ণু মন্দিরগুলোর জন্য।
একদম।
এগুলো কিন্তু সব বিষ্ণু মন্দির, ভগবান বিষ্ণুর উপাসক ছিলেন।
ও ভাই, উপরে কিন্তু সিলিংগুলো একদম গোল। আর এখান থেকে তো এর মানে
এটা কি কি গেল, কি গেল, এটা কি জন্তু, এটা কি, কি এটা, কি এটা, কি এটা? এ বাবা, ডাইনোসর, ডাইনোসর আসতে পারে, সর্বনাশ। এই তো, হ্যাঁ।
হ্যাঁ শোন না, ভয় খেয়ে গেছে কি সুমন দা, ভয় খাই দিচ্ছ।
এরপর আমরা ঘুরতে ঘুরতে কিন্তু আরেকটা জায়গায় রাধা গোবিন্দ মন্দির সাধারণত বলে এটাকে, এখানে চলে এলাম। আমরা কিন্তু প্রপার নাম জেনে কোনো জায়গাকে আমরা বিশ্লেষণ করছি না, তো সেক্ষেত্রে একটু আধটু ভুল ত্রুটি থাকতেই পারে। আর এইখানে কিন্তু আমরা একটু খুনসুটিও করি, মজাও করি এবং VFX-এর একটা কাজ দেখাই। চলো দেখিনি।
অ্যালবিজিয়া লেবিক লেবিক সুইচ গাছ, চন্দন গাছ, এটা শিমুল গাছ ভাই সব। শিমুল গাছের ডিজাইনটা জাস্ট মানে ওয়াও। শিমুল গাছের ডিজাইন।
এটা কালাচাঁদ মন্দির, মানে বিষ্ণু, শ্রী বিষ্ণু এখানে কালাচাঁদ রূপে পূজিত, ঠিক আছে। এইসব এরিয়াগুলো এগুলো এটা কি বটে রে?
প্রচুর ছুটাছুটি হয়েছে ওইখানে। আমরা এখন যাবো ঝোপের ভিতর দিয়ে। এখন দেখতে পাচ্ছি একটা খুব ভালো জায়গা দিয়ে যাচ্ছি, গ্রামের ভিতরে রাস্তা, মাটির রাস্তা যেটা দেখতে পাচ্ছ এখানে খুব ভালো। যারা ঘুরতে আসবে শীতকালটা বেস্ট, গ্রীষ্মকালে আসার ট্রাই করবে না। এটা যে পাথরের জল, মানে আমাদের যে জল হয় না সেটা মাটির মধ্য থেকে পায়, কিন্তু এখানে যে জলটা সেটা হচ্ছে মাটির ভিতরে অনেক নিচের লেয়ার, পাথরের ভিতর থেকে আসছে। সেক্ষেত্রে জলটার টেস্টটাও কিন্তু অপূর্ব সুন্দর। কত করে? কত করে?
কত করে? 4 আনা পিস।
ক্যামেরা কত করে?
ক্যামেরাটা ফ্রি।
ফ্রি। আমরা এখন মজা আছি ক্যামেরা মার্কেটে বিষ্ণুপুরের, প্রচুর কম দামে ক্যামেরা পাওয়া যায় এখানে।
ভোরের আলো, ওমা এবার দোয়ার খোলো, এসেছে ভোরের আলো। কখন ধরে ডাকছি তোমায়, কথা কি কানে গেল? অনেক ভোরে উঠেছি আমি, ডেকে ডেকে ব্যথা গলা, বলদগুলি দাঁড়িয়ে আছে, অনেক হলো বেলা। পুকুর জলে হাঁস চড়ে, আকাশে ওড়ে পাখি, নদীর ধারে বাঁধা আছে ওই বড় নৌকাটি। গ্রাম্যবধূ জল আনিতে ঘোড়া নিয়ে দূরে, রাখালেরা মাঠে চড়ে বাঁশির সুরে সুরে।
বাহ, হাততালি।
তালিয়া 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 তালিয়া।
প্রায় 2টো নাগাদ সমস্ত রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছিল। প্রায় 200 জন ছেলেকে এক ব্যাচে বসে খাওয়ানো কিন্তু সম্ভব ছিল না, তাই একের পর এক ব্যাচে আমরা সবাই খেতে শুরু করি।
এই রসগোল্লা।
রসগোল্লা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা খাবো একটু পর, পেটটাকে খালি হোক,
আমরা খাবো প্রথম ব্যাচ ওঠার পর দ্বিতীয় ব্যাচটা আমরা এন্ট্রি করবো,
আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস, তারপর আবার কি?
তারপর আমরা সবই খেয়ে নেবো।
মান্ডিদা, নুনের টেস্ট কেমন?
নুনের টেস্ট ঝালের মতো।
যারা কিন্তু মাংস খায় না তাদের জন্য মাছেরও ব্যবস্থা করা হয়েছিল আগে থেকে। আর এভাবেই শেষ হলো প্রথম ব্যাচ। তারপরে সেকেন্ড ব্যাচ শুরু হলো, আর আমরাও কিন্তু দাঁড়িয়েছিলাম কখন খেতে পাবো তার আশায়।
চিকেন, পোস্ত, আলু পোস্ত এসবের ব্যবস্থা করা হয়েছে।
খুব ভালো,
ঠিক আছে, খুব ভালো রান্না হয়েছে, খুব টেস্ট হয়েছে।
দেখ এদিকে সবাই বসে আছে, এদিকে যে বোনেরা সব স্টুডেন্টরা বসে আছে, আর এদিকে এটা কে? অশোক মিত্র। পোস্তটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে, বললে হবে না, বলিস পোস্তটা দারুণ টেস্ট হয়েছে একদম।
দারুণ পোস্ত, দারুণ টেস্ট হয়েছে, আর ভাতেরও দারুণ টেস্ট।
মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সমিতিদার বহু আয়োজন। আবার আবার বাট মশলা রয়েছে, তাতে আবার কাঠি পুরোনো রয়েছে।
আরে সাবাস। কি আছে, কি আছে?
অবশেষে রূপমদার মাছ পরিবেশনের মাধ্যমে শেষ হলো আমাদের ভোজন পর্ব। এরপরে একটু না ঘোরাফেরা করলে হয়, পাশেই হচ্ছিল কিন্তু পোড়ামাটির হাট, যেটা শনি রবিবারই বসে আর সেটা বিকেলবেলা বসে। সো সেটা আমাদের দেখার সৌভাগ্য হয়ে গিয়েছিল। তো চলো সেখানেও একটু ঘুরে আসি।
পোড়ামাটির হাট
পোড়ামাটির হাট এটা কখন বসে? কখন?
শনিবার রবিবার বিকালে, বিকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একদম।
শনিবার। একদম কি জিনিস যেগুলো পাওয়া যায় সেগুলো দেখা যাচ্ছে।
শনি রবিবার বলে দাও, শনি রবিবার।
শনি রবিবার অনেক কিছু মানে এখানে বিনোদন হয় শনি রবিবার মূলত।
শনি রবিবার সব।
সূর্য কিন্তু পশ্চিম দিকে ঢলে পড়েছে এবং আমাদেরও শেষ হলো প্রায় ঘোরা। অনেক আশা প্রত্যাশা থাকা সত্ত্বেও আমরা কিন্তু পুরো বিষ্ণুপুরটা কভার করতে পারিনি। এক রাশ আশা নিয়ে ফিরে যেতে হলো আমাদেরকে আবার বাসে। বাসে কিন্তু আসার পথেও অনেক আমরা মজা করলাম, আনন্দ করলাম, কিন্তু ওই পোড়ামাটির টান সবার মনে কিন্তু একটা মন খারাপের বাসা বাঁধিয়ে দিয়েছিল। তো এভাবেই শেষ হলো আমাদের একটা গ্র্যান্ড পিকনিক। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আগের বছরের যে ফিস্টি আমরা করেছিলাম এ পাশে দিয়ে দিলাম, সবাই দেখে নিও। Bye bye.